চলো পড়তে শিখি। যাদুগুহার গল্প। এক গ্রামে দুই বন্ধু রামু এবং দিনু বাস করত। রামু খুবই দরিদ্র ছিল। সে স্বভাবতই অত্যন্ত সৎ এবং দয়ালু ব্যক্তি ছিল। সে গ্রামের লোকেদের গরু চড়িয়ে দিন যাপন করত। দিনু স্বভাবতই ধনী এবং লোভী ছিল। বিশাল ব্যবসা এবং সম্পদ থাকা সত্ত্বেও সে আরও বেশি কিছু চাইত। একদিন রামু তার গরুগুলিকে বনে চড়াতে নিয়ে গেল। সে বিশ্রাম নিতে বসে পড়ল এবং একসময় ঘুমিয়ে পড়ল। যখন সে জেগে উঠল, তখন সে বুঝতে পারল যে সে একটি গরু হারিয়েছে। সে প্রথমে সব গরু বাড়িতে রেখে তারপর ওই গরুটাকে খুঁজতে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে তাই করল। সব গরুগুলো তার বাড়িতে রেখে দিল। তারপর সে গরুটাকে খুঁজতে বের হলো। কিছু দূর গিয়ে সে দেখতে পেল একজন বৃদ্ধ লোক সেখানে বসে আছে। সে বৃদ্ধকে জিজ্ঞেস করল, তুমি কি আমার গরুটি দেখেছ? বৃদ্ধ উত্তর দিল, দয়া করে আমাকে কিছু খেতে দাও, আমি 2 দিন ধরে খাইনি। রামু তার কাছে খুব সামান্য খাবার রেখেছিল। সে বৃদ্ধকে তার খাবার দিয়ে দিল। খাওয়া শেষে বৃদ্ধ বলল, তোমার গরুটি ওই দিকে চলে গেছে। রামু জঙ্গলের দিকে এগিয়ে গেল এবং গরু খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল। রামু একটি গুহা দেখতে পেয়ে ভাবল, রাত এখানেই কাটাতে হবে। রামু গুহার ভিতরে ঢুকে পড়ল। রামু ঘুমানোর চেষ্টা করল, কিন্তু খিদের জ্বালায় তার ঘুম এলো না। সে মনে মনে বলল, আমি যদি খাবার পেতাম। এই কথা বলার সাথে সাথেই তার সামনে রাজকীয় খাবারের এক ভোজ এসে হাজির। সে অবাক হয়ে তা খেতে লাগলো। খাওয়ার পর সে ঘুমাতে গেল। কিছুক্ষণ পর তার ঠান্ডা লাগতে লাগলো। তখন সে বলল, আমার যদি একটা কম্বল থাকতো। ঠিক তখনই তার সামনে একটি কম্বল এসে হাজির হলো।
এবার সে বুঝতে পারল যে এই গুহাটি জাদুকরী। তারপর সে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে সে বলল, আমি যদি আমার গরুটা খুঁজে পেতাম। এই কথা বলতে বলতে সে বাইরে থেকে গরুটা আসতে দেখতে পেল। আনন্দে সে গরুটা নিয়ে বাড়ি চলে গেল। যাওয়ার সময় সে কম্বলটা বৃদ্ধকে দিল, যে তাকে পথ দেখিয়েছিল। সে তার বন্ধু দিনুকে এই ঘটনার কথা বলল। শোনার পর দিনু ভাবল, কত বোকা রামু, একটা জাদুকরি গুহায় এসে কেবলমাত্র গরু চাইল। দিনু সেই গুহায় যাওয়ার সিদ্ধান্ত নিল। রামুর কাছ থেকে পুরো পথটি জেনে সে গুহার দিকে রওনা দিল। সে গুহায় যাওয়ার পথে ওই বৃদ্ধ লোকটিকে দেখতে পেল। দিনু তার কাছে গুহার পথ জানতে চাইল। বৃদ্ধটি খাবার চাইলে সে বলে, আমি যদি তোমাকে খাবার দিই তাহলে আমি কি খাবো? তার অনুরোধে লোকটি দিনুকে গুহার পথ দেখিয়ে দিল। যখন সে উপত্যকায় পৌঁছে গুহাটি দেখতে পেল, তখন সে খুব আনন্দিত হলো। সে তাড়াতাড়ি ওই গুহার ভেতরে ঢুকে পড়ল। তারপর সে বলল, আমাকে এত ধন দাও যে আমি জীবনেও তা গণনা করতে পারবো না। প্রথমে কিছুই হয়নি, কিন্তু কিছুক্ষণ পরে তার সামনে ধন উপস্থিত হতে শুরু করে। ধীরে ধীরে ধন বাড়তে শুরু করে এবং এটা দেখে সে খুব আনন্দিত হয়। দিনু সেই ধন গুনতে শুরু করে। ধন বাড়তে বাড়তে গুহার দরজাটি বন্ধ হতে শুরু করে, কিন্তু দিনু সেদিকে কোনো খেয়ালই করল না। কিছুক্ষণের মধ্যেই গুহার দরজাটি সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। তারপরেও ধন বাড়তে থাকলো এবং দিনু ধনের নিচে চাপা পড়ে মারা গেলেন।